মমতা বন্দ্যোপাধ্যায় কি হচ্ছেন ইন্ডি জোটের মুখ? রাহুল গান্ধী কি তাহলে পিছনে চলে গেলেন? দিল্লিতে খেলা একেবারে জমে গেল। আসলে গোটা বিষয়ে বিজেপি কি তাহলে এগিয়ে গেল? প্রশ্ন এখন এটাই। মমতা বন্দ্যোপাধ্যায়কে ইন্ডিয়া জোটের মুখ করার এবার জোরালো দাবি করলেন সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। কংগ্রেসের নেতৃত্বে লোকসভা নির্বাচনে মহারাষ্ট্রে মহাবিকাশ আঘাড়ি চমকপ্রদ ফল করলেও সদ্য সমাপ্ত বিধানসভা নির্বাচনে কার্যত উড়ে গিয়েছে দেশের গ্র্যান্ড ওল্ড পার্টি। মারাঠা বলয়ে যেখানে বিজেপি বনাম কংগ্রেস সম্মুখ সমর হয়েছে, সেগুলোর অধিকাংশ জায়গাতেই গেরুয়া ঝড়ের সামনে দাঁড়াতে পারেনি হাত শিবির। আবার ঝাড়খণ্ডে ইন্ডিয়া ব্লক ফের সরকার গড়তে চললেও বঙ্গের এই পড়শি রাজ্যে বিজেপির হারের নেপথ্যে জেএমএম এর হেমন্ত সোরেনের ভূমিকা অনেক বেশি। পশ্চিমবঙ্গে অবশ্য গেরুয়া শিবিরকে উড়িয়ে দিয়ে উপনির্বাচনে একাই ছয় শূন্য ফল করেছে তৃণমূল। এই প্রেক্ষাপটে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেই ইন্ডিয়ার মুখ করার জন্য সওয়াল করলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। ইন্ডিয়া ব্লকের শরিক দলগুলোর নেতৃত্বকে ইগো সরিয়ে রেখে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে ব্যাটন তুলে দেবার পক্ষে সওয়াল করেছেন শ্রীরামপুরের সাংসদ kalyan banerjee। পাশাপাশি গেরুয়া ব্রিগেডের সঙ্গে লড়াইয়ে কংগ্রেসের পারফরমেন্স নিয়ে কটাক্ষ করেছেন তৃণমূলের আর এক প্রথম সারির নেতা ডেরেক ওব্রায়েন। মেঘালয়ে একটা বিধানসভা আসনের উপনির্বাচনে এনডিএ জোটে ন্যাশনাল পিপলস পার্টি জিতলেও ওই সিটে তৃণমূল দ্বিতীয় হয়েছে, কংগ্রেস তৃতীয়। এ নিয়েও পোস্ট করেছেন তৃণমূলের রাজ্যসভার দলনেতা ডেরেক, যার সমালোচনায় সরব প্রদেশ কংগ্রেস। এবছরের লোকসভা ভোটের আগে ইন্ডিয়া তৈরির নেপথ্যে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, এমনকি জোটের নামকরণও তারই করা। দিল্লিতে বিরোধীদের এই জোটের বৈঠকে মমতা ছাড়াও উপস্থিত ছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তৃণমূল নেত্রী একাধিকবার বলেছেন যে তিনি ইন্ডিয়া ব্লকে কোনো পথ চান না, একজন সৈনিক হিসেবে লড়াই করতে চান। কিন্তু এর আগে দু হাজার একুশে বাংলার বিধানসভা নির্বাচনে মমতার নেতৃত্বে জোড়া ফুলের দাপটে পদ্ম কার্যত শুকিয়ে যায়। তারপর থেকে তৃণমূলের একাধিক নেতা বিভিন্ন সময়ে জাতীয় স্তরে তাদের দলনেত্রীকে বিরোধী জোটের মুখ হিসেবে দেখতে চেয়েছেন। ইন্ডিয়ার নেতাদের মধ্যে মমতার জনপ্রিয়তা যথেষ্ট। তাছাড়া তার যে অভিজ্ঞতা, দক্ষতা, পরিচিতি রয়েছে সেটা অনেকেরই নেই বলে তৃণমূল নেতাদের যুক্তি। এবার মহারাষ্ট্র এবং ঝাড়খণ্ডের নির্বাচনী ফল দেখে রবিবার কল্যাণবাবু বলেন, সারা ভারতে কংগ্রেস যখন পিছিয়ে পড়ছে, অন্য বিরোধী দলগুলো যখন পিছিয়ে পড়ছে, তখন তাদের ইগো ছেড়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে ইন্ডিয়া জোটের নেত্রী হিসেবে নিয়ে আসা উচিত। মমতা বন্দ্যোপাধ্যায়কে সামনে এনে ভারতের বুকে লড়াই করা উচিত। এখানে কোনো ইগোর ব্যাপার নেই। যারা ব্যর্থ হচ্ছেন তাদের তো স্বীকার করতে হবে যে তারা ব্যর্থ। কি বলছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায় সাংসদ, শুনব।
যারা কুৎসা করেছিল তাদের মাটির সঙ্গে কোনো সম্পর্ক নেই, তারা আবার কি জানে? মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া পশ্চিমবাংলায় কিছু নেই, বিরোধী দলে কিছু নেই। মানুষের ভরসা, মানুষের বিশ্বাস, মানুষের আস্থা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। তাই ছয় শূন্য। আগামী দিনে দেখবেন পশ্চিমবাংলায় কোনো বিরোধী দলনেতাও হবে না, তিরিশটা সিটও পাবে না। তবে এর সঙ্গে আমার একটা কথা আছে, যখন সারা ভারতবর্ষব্যাপী কংগ্রেস যখন পিছিয়ে পড়ছে, যারা অন্যান্য রাজনৈতিক দল, বিরোধী দল যখন পিছিয়ে পড়ছে, তখন তাদের ইগো ছেড়ে দিয়ে, তাদের সমস্ত কিছু ছেড়ে দিয়ে, তাদের মানে দলের অস্তিত্ব রেখে ইন্ডিয়া জোট হিসেবে, সমস্ত বিরোধী দলের জোট হিসেবে, জোটের নেত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায়কে সামনে নিয়ে আসা উচিত এবং সামনে নিয়ে এসে ভারতবর্ষের বুকে সেই লড়াইটা লড়া উচিত। এটাতে কোনো ইগোর ফ্যাক্টর নয়। যারা ব্যর্থ হচ্ছেন তাদের তো স্বীকার করতে হবে তারা ব্যর্থ হচ্ছেন। হরিয়ানাতে ব্যর্থ হয়েছেন, মহারাষ্ট্রে ব্যর্থ হয়েছেন, এই ব্যর্থতাগুলোকে মেনে নিতে হবে। তাহলে কে নেতৃত্ব দিতে পারে, কে এগিয়ে যেতে পারে? ভারতবর্ষের মানুষ যাকে নেত্রী হিসেবে মনে করে, যার প্রতিবাদী কণ্ঠস্বর ভারতবর্ষের মানুষের কাছে পৌঁছে যায়, তারা মনে করে যে মমতা বন্দ্যোপাধ্যায়কে নেতৃত্বের সামনে এগিয়ে নিয়ে সমস্ত বিরোধী রাজনৈতিক দল যদি লড়াই করতে পারে, আগামী দিনে নিঃসন্দেহে বিজেপি এবং নরেন্দ্র মোদী হটে যাবে। এ সম্বন্ধে আমার কোনো দ্বিধা নেই। দ্বিধাহীন কণ্ঠে আমি আপিল করব সমস্ত বিরোধী রাজনৈতিক দলের কাছে যে আপনারা মেনে নিন, ইগো ছাড়ুন, মেনে নিন যে মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া কিছু হবে না। মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে আগামী ভারত দিনে ভারতবর্ষে লড়াই করব।
কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিকের এই মন্তব্যে রীতিমতো শোরগোল শুরু হয়ে গিয়েছে। আদৌ এই কথা কি মমতার নাকি কল্যাণ নিজেই বলছেন, সেটাই এখন লাখ টাকার প্রশ্ন।
বৃদ্ধি করেছে। আমি তাই জন্য তাদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাই। খেলাধুলোর মানসিকতা।
mamata banerjee কি হচ্ছেন ইন্ডি জোটের মুখ? রাহুল গান্ধী কি তাহলে পিছনে চলে গেলেন? দিল্লিতে একেবারে খেলা জমে গেল। আসলে গোটা বিষয়ে বিজেপি কি তাহলে এগিয়ে গেল, এটাই এখন প্রশ্ন। মমতা বন্দ্যোপাধ্যায়কে ইন্ডিয়া জোটের মুখ করার জোরালো দাবি করলেন সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। কংগ্রেসের নেতৃত্বে লোকসভা নির্বাচনে মহারাষ্ট্রে মহাবিকাশ আঘাড়ি চমকপ্রদ ফল করলেও সদ্য সমাপ্ত বিধানসভা নির্বাচনে কার্যত উড়ে গিয়েছে দেশের গ্র্যান্ড ওল্ড পার্টি। মারাঠা বলয়ে যেখানে বিজেপি বনাম কংগ্রেস সম্মুখ সমর হয়েছে, সেগুলোর অধিকাংশ জায়গাতেই গেরুয়া ঝড়ের সামনে দাঁড়াতে পারেনি হাত শিবির। আবার ঝাড়খণ্ডে ইন্ডিয়া ব্লক ফের সরকার গড়তে চললেও এই বঙ্গের পড়শি রাজ্যে বিজেপির হারের নেপথ্যে জেএমএম এর হেমন্ত সোরেনের ভূমিকা অনেক বেশি। পশ্চিমবঙ্গে অবশ্য গেরুয়া শিবিরকে উড়িয়ে দিয়ে উপনির্বাচনে একাই ছয় শূন্য ফল করেছে তৃণমূল।
এই প্রেক্ষাপটে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেই ইন্ডিয়ার মুখ করার জন্য সওয়াল করলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। কি বললেন তিনি, আসুন শোনাই।
উৎসাহ করেছিল তাদের মাটির সঙ্গে কোনো সম্পর্ক নেই, তারা আবার কি জানে? মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া পশ্চিমবাংলায় কিছু নেই, বিরোধী দলে কিছু নেই। মানুষের ভরসা, মানুষের বিশ্বাস, মানুষের আস্থা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। তাই ছয় শূন্য। আগামী দিনে দেখবেন পশ্চিমবাংলায় কোনো বিরোধী দলনেতাও হবে না, তিরিশটা সিটও পাবে না। তবে এর সঙ্গে আমার একটা কথা আছে, যখন সারা ভারতবর্ষব্যাপী কংগ্রেস যখন পিছিয়ে পড়ছে, যারা অন্যান্য রাজনৈতিক দল, বিরোধী দল যখন পিছিয়ে পড়ছে, তখন তাদের ইগো ছেড়ে দিয়ে, তাদের সমস্ত কিছু ছেড়ে দিয়ে, তাদের মানে দলের অস্তিত্ব রেখে ইন্ডিয়া জোট হিসেবে, সমস্ত বিরোধী দলের জোট হিসেবে, জোটের নেত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায়কে সামনে নিয়ে আসা উচিত এবং সামনে নিয়ে এসে ভারতবর্ষের বুকে সেই লড়াইটা লড়া উচিত। এটাতে কোনো ইগোর ফ্যাক্টর নয়। যারা ব্যর্থ হচ্ছেন তাদের তো স্বীকার করতে হবে তারা ব্যর্থ হচ্ছেন। হরিয়ানাতে ব্যর্থ হয়েছেন, মহারাষ্ট্রে ব্যর্থ হয়েছেন, এই ব্যর্থতাগুলোকে মেনে নিতে হবে। তাহলে কে নেতৃত্ব দিতে পারে, কে এগিয়ে যেতে পারে? ভারতবর্ষের মানুষ যাকে নেত্রী হিসেবে মনে করে, যার প্রতিবাদী কণ্ঠস্বর ভারতবর্ষের মানুষের কাছে পৌঁছে যায়, তারা মনে করে যে মমতা বন্দ্যোপাধ্যায়কে নেতৃত্বের সামনে এগিয়ে নিয়ে সমস্ত বিরোধী রাজনৈতিক দল যদি লড়াই করতে পারে, আগামী দিনে নিঃসন্দেহে বিজেপি এবং
আরও আপডেট পেতে দেখতে থাকুন aaj tak bangla, সাবস্ক্রাইব করুন।